দিনের বেলায় সামান্য গরমের ছোঁয়া থাকবে সরস্বতী পুজোয়, তবে সকাল ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই জায়গাতেই। তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে সর্বনিম্ন তাপমাত্রাটা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিন সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথাও তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। তারপর পরবর্তী কয়েকদিনে মিনিমাম টেম্পারেচার বেড়ে পনেরো থেকে ষোলো ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে। মেনলি উনিশ তারিখ থেকে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়ার সম্ভাবনা। দিনের তাপমাত্রাটাও কিছুটা বেড়ে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোতেও একই রকম টেন্ডেন্সি থাকবে, তবে মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকভাবেই কলকাতা থেকে তিন থেকে চার ডিগ্রি কোথাও কোথাও কম থাকবে। দিনের তাপমাত্রা পশ্চিমের জেলাগুলোতে আবার বাড়বে কলকাতার মধ্যে।